পাড়ার পুকুর থেকেই নিখোঁজ ব্যবসায়ীর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো বরানগরে। পাড়ার পুকুর থেকেই নিখোঁজ ব্যবসায়ীর মৃতদেহ উদ্ধার ঘিরে শনিবার চাঞ্চল্য ছড়ালো বরানগর পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের ফরওয়ার্ড কলোনি এলাকায়। মৃত জল ব্যবসায়ীর নাম প্রদীপ দত্ত, বয়স একচল্লিশ বছর। শুক্রবার বিকেল থেকেই নিখোঁজ ছিলেন ওই ব্যবসায়ী। খোঁজাখুঁজির পর কোনো সন্ধান না মেলায় রাতে তার পরিবারের তরফে বরানগর থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। এদিন সকালে ফরওয়ার্ড কলোনির বড় পুকুরে তার মৃতদেহ ভেসে ওঠে। বরানগর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। স্থানীয়দের দাবি, প্রদীপ টুকটাক নেশাপান করত, হয়তো মদ্যপান করে পুকুরে স্নান করতে নেমে গভীর জলে তলিয়ে গিয়েছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট এলেই মৃত্যুর প্রকৃত কারণ জানা সম্ভব।
শুনতে পাওয়ার কিছু নেই। ও আমরা যতদূর জানি ও টুকটাক ড্রিঙ্কস করতো। এবার খুব সম্ভবত ড্রিঙ্কস করেই কোনো কারণে পুকুরে নেমেছে, হয়তো পা ফসকে পড়ে গেছে বা হয় হয়তো এমনি চান করতে নেমে উঠতে পারেনি। আর আমাদের যেটা সন্দেহ হচ্ছে, আর এটা আমাদের পাড়ার ছেলে, আমাদের বন্ধুবান্ধবই বলতে পারেন।
যেটা মনমোহন সিং স্কিম।
আমাদের আজকে আবার খুঁটি পুজো, এর জন্য আমরা মাইক ফাইক সমস্ত কিছু বন্ধ রেখেছি, কিন্তু আমাদের তো অনুষ্ঠানটা চালাতে হবে। যেই কারণে আমরা এই এই ব্যাপারটা নিয়ে খুবই মর্মাহত, কিন্তু আমাদের কিছু করবার নেই এখন পুলিশের হাতে। কিন্তু মৃত্যুটা মনে হচ্ছে অস্বাভাবিক হলেও স্বাভাবিক। মানে
বলছি যে গতকাল রাত থেকে নিখোঁজ, মানে বাড়িতে মিসিং ছিলেন, বাড়িতে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, বাড়ির লোকজনও থানায় অভিযোগ করেছিলেন।
হ্যাঁ,
কি মনে হচ্ছে যে রাত্রিবেলা এরকম বা এরকম ধরনের ঘটনা, পুকুরের মধ্যে এরকম বডি?
রাত্রেবেলা না, আমরা যতদূর জানি ও বিকেলবেলা চারটের সময় স্নান করতে নেমেছিল, এসছিলো, মানে ওদের বাড়ির লোকের থেকেই শোনা। এবার বাড়ির লোক ভাবছে যে এও অনেক রাত করে বাড়িতে ঢোকে, হয়তো কোথাও গেছে। ওরাও কোনো রকম খোঁজখবর নেয়নি। আগে যদি খোঁজখবর নিত হয়তো আমরা চেষ্টা করতাম, বা পুকুরে আমরা যে পুকুরে পড়েছে কিনা ওই জিনিসপত্র দেখে আমরা চেষ্টা করতাম খোঁজবার বা জেলে ফেলে নামিয়ে জাল দিয়ে। কিন্তু আমরা এইসব ব্যাপার কোনো কিছুই জানতাম না। হঠাৎ সকালবেলা বডি ভেসে ওঠে, তখনও আমরা চিনতে পারিনি। এরপর যখন বডি তো পুলিশ তোলে তখন আমরা চিনলাম যে আমাদের পাড়ারই ছেলে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দেব।